আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলমিনের দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের বর্তমান সময় দেশের ভূমিকম্প নিয়ে কিছু কথা বলবো, আশা করি আপনাদের সবার কাজে আসবে। বাংলাদেশ ও এর আশেপাশের অঞ্চলে ভূমিকম্প নতুন কিছু না হলেও বেশিরভাগ ক্ষেত্রে এসব ভূমিকম্প নিয়ে সঠিক তথ্য প্রমাণ পাওয়া যায় না এবং ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কতটা হয়েছিল তা বিভিন্ন নথিতে উল্লেখ পাওয়া গেলেও সুনির্দিষ্ট বৈজ্ঞানিক প্রমাণ মেলে না। বাংলাদেশ ও এর আশেপাশের অঞ্চলের এই পর্যন্ত যেসব বড় ভূমিকম্পের উল্লেখ পাওয়া যায় তার একটি সমীক্ষা নিয়ে এই ভিডিও। বিবিসি বাংলার সর্বশেষ অনুসন্ধানী প্রতিবেদন অনুসারে পনেরোশো আটচল্লিশ সালে সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছিল আসামে, যা এই অঞ্চলে বড় ধরনের পরিবর্তন এনেছিল। এর একশো বছর পর আবার আসামে আরেকটি বড় ভূমিকম্প হয়। টেকনাফ থেকে মিয়ানমার পর্যন্ত প্রায় চারশো কিলোমিটার জায়গায় যে ফল্ট লাইন রয়েছে সেখানে সতেরোশো বাষট্টি সালে সাড়ে আট মাত্রার বেশি শক্তিশালী ভূমিকম্প হয়। এর ফলে সেন্ট মার্টিন আইল্যান্ড তিন মিটার উপরে উঠে আসে, যা আগে ডুবন্ত দ্বীপ ছিল, এবং মিয়ানমারের একটি দ্বীপ ছয় মিটারের উপরে উঠে আসে। এই ভূমিকম্পে সীতাকুণ্ড পাহাড়ে কঠিন শিলা ভেদ করে নিচ থেকে কাদা বালুর উদ্গীরণ হয় এবং এই ভূমিকম্পের কারণে বঙ্গোপসাগরে সুনামিও হয়, যার ফলে ঢাকার বুড়িগঙ্গার আশেপাশে অঞ্চলের প্রায় পাঁচশোর বেশি মানুষের প্রাণহানি ঘটে। শিলং প্লাটোতে গত চারশো বছরে অসংখ্য আট মাত্রা ভূমিকম্প হচ্ছে, তবে সবচেয়ে উল্লেখযোগ্য সতেরোশো সাতাইশ সালের ভূমিকম্প, যা ব্রহ্মপুত্র নদীর গতিপথ পাল্টে দিয়েছিল। এটি আগে ময়মনসিংহ শহর দিয়ে প্রবাহিত হলেও বর্তমানে যমুনা নদীর নাম নিয়ে হ্যাঁ প্রবাহিত হচ্ছে। মধুপুর ফল্টে ভূমিকম্প হয় আঠারোশো পঁচাশি সালে, যা বেঙ্গল ভূমিকম্প নামে পরিচিত এবং এর উৎপত্তিস্থল ছিল মানিকগঞ্জের সাটুরিয়া। ধারণা করা হয় যে এর মাত্রা ছিল ছয় থেকে সাত এবং এটি এত শক্তিশালী ছিল যে ভারতের সিকিম, বিহার, মণিপুর এবং মিয়ানমারে অনুভূত হয়েছিল। ঢাকা, বগুড়া, ময়মনসিংহ, শেরপুর এবং পাবনায় প্রাণহানির খবর পাওয়া গিয়েছিল। এবং এই ভূমিকম্পটির আঘাত হানার আগে একই বছর জুনে আরেকটি ভূমিকম্প আঘাত হানে, যা কলকাতা ও দার্জিলিং অনুভূত হয়েছিল। আঠারোশো উনসত্তর সালের দশই জানুয়ারি ভূমিকম্পটি মেঘালয়ে আঘাত হানে এবং এর কেন্দ্রস্থল ছিল ভারতের মেঘালয়ের জৈন্তা পাহাড়ে এবং এর মাত্রা ছিল সাড়ে সাত, যা সিলেট শহর এবং আশেপাশের এলাকায় কম্পন অনুভূত হয়েছিল। আঠারোশো সাতানব্বই সালে বারোই জুন শিলং প্লাটোতে আট দশমিক দুই মাত্রা যে ভূমিকম্প আঘাত হানে তা the great Indian earthquake নামে পরিচিত এবং এর প্রচণ্ড ঝাঁকুনি দিল্লি থেকে পেশোয়ার পর্যন্ত অনুভূত হয়েছিল। এই ভূমিকম্প মেঘালয়, সিলেট, ময়মনসিংহ এবং ঢাকায় ষোলোশোর বেশি মানুষ মারা যায়। এই ভূমিকম্পের পর ইংরেজরা ভয়ে তাঁবু টাঙিয়ে নিয়ে বসবাস করছিল এবং অনেককে কয়েক মাস নৌকাতে বাস করেছেন।
উনিশশো পঞ্চাশ সাল ভারতের অরুণাচল প্রদেশে সাড়ে আট মাত্রার ভূমিকম্প হয়। এরপরে যে বন্যা হয় সেখান থেকে গাছপালা ও পলি বাংলাদেশে চলে আসে। এই ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মিশমি পাহাড় এবং এতে ভারতের প্রায় সাড়ে চার হাজারের বেশি মানুষ মারা গিয়েছিল। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল এবং কম্পন অনুভূত হয়েছিল বাংলাদেশ, মিয়ানমার এবং চীনের কিছু অংশেও। এছাড়া উনিশশো চৌত্রিশ সালের দিকে বিহারের ভূমিকম্প সংঘটিত হয়, যার ক্ষতিকর প্রভাব বাংলাদেশেও পড়েছিল বলে ধারণা করা হয়। বর্তমানে মধুপুর ফল্টে প্রায় চারশো বছরের শক্তি জমা আছে, তাই এ শক্তি বের হতেই হবে। এজন্য বিশেষজ্ঞরা ধারণা করছেন বাংলাদেশে নয় মাত্রার বেশি শক্তিশালী ভূমিকম্প হতে পারে। এতে প্রায় পাঁচ লক্ষেরও বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হবে এবং কোটিরও বেশি প্রাণহানি করতে পারে। এ নিয়ে আরেকটি সমীক্ষার ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ, আপনারা পাশে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে তার দয়ার মাধ্যমে হেফাজত করুন, আমিন।